হচ্ছে গান্ধীগ্রাম মধ্যপাড়ায় এই জায়গাটি অবস্থিত। কালী মন্দিরের পাশে রাস্তা দিয়ে গিয়ে বাড়িতে পৌঁছানো যাবে। তিন গন্ডা জায়গা আছে। এই তিন গন্ডা জায়গার উপর একটি বসতঘর করা হয়েছে। বসত বিল্ডিং ঘরটাতে উপরে টিনের ছাউনি দেওয়া। বসত ঘরটাতে প্রথমেই রয়েছে একটি বারান্দা, ঠাকুরঘর, তিনটা বেডরুম, কিচেন, আলাদাভাবে করা হয়েছে টয়লেট এবং বাথরুম। চলুন, এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। বসত বাড়িটার আশেপাশে বাড়িঘর রয়েছে। ঘনবসতি এলাকায় এই বসত বাড়িটা অবস্থিত। বসত ঘরের প্রতিটা রুম কালার করানো আছে এবং খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আপনারা যখন এই বসত বাড়িটা কিনবেন, আপনাদের মনের মতো করে প্রতিটা রুম সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। প্রতিটা রুম বেশ বড় বড়, প্রতিটা রুমে জানালা রয়েছে, যার জন্য আলো বাতাস সহজেই রুমে প্রবেশ করবে। এই বসত বাড়িটা থেকে গান্ধীগ্রাম বাজার, ত্রিপুরেশ্বরী স্কুল সব কিছু আধ কিলোমিটারের মধ্যে অবস্থিত এবং রবিশঙ্কর স্কুল এবং কাঠিয়া বাবা স্কুল প্রায় এক কিলোমিটার দূরত্বে অবস্থিত। মালিক এই বসত বাড়িটা আর্জেন্ট বিক্রি করতে চাইছে। মনোরম পরিবেশে তিন ঘন্টা জায়গার উপর বসত ঘর সহকারে এই বসত বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই বসত বাড়িটা কিনতে পারেন।